বেঈমান প্রেমিকা তানজিনা বেঈমান প্রেমিকা তানজিনা তোমার দৃষ্টি আকর্ষণ তুমি এই পর্যন্ত আমার কাছ থেকে যা কিছু নিয়েছ সমস্ত কিছু আমাকে ফিরিয়ে দাও প্রথমে নিয়েছ বুরকা কমলা কালারের তারপর নিয়েছ অসুস্থতার কথা বলে টাকা নিয়েছো পনেরো হাজার তিনশটি গোলাপ ফুল তোমার মায়ের জন্য বেনারসি শাড়ি তোমার ভাবার জন্য পাঞ্জাবি আর লুঙ্গি এগুলো আমি চাইতাম না চাইতেছি এই জন্যই তুমি আমার সাথে রিলেশন ব্রেকআপ করে দিয়েছ দ্রুত আমার জিনিস আমাকে ফেরত দাও নয় তো তোমার বাড়ির সামনে থেকে যাব না দ্রুত আমার জিনিস আমাকে ফেরত দাও বেঈমান প্রেমিক আঞ্জিনা বেঈমান প্রেমিক আঞ্জিনা তোমার দৃষ্টি আকর্ষণ ফিরোজ মিয়ার মেয়ে আঞ্জিনা তোমার বড় ভাইয়ের নাম শহিদুল তুমি যদি আমার সাথে তুমি যদি আমার দোয়া জিনিস যদি আমাকে ফিরত না দাও তাহলে আমি তোমার বাড়ির সামনে থেকে মাইক নিয়ে যাব না যত আমার জিনিস আমাকে ফিরত দাও বেঈমান প্রেমিক আঞ্জিনা তোমার দৃষ্টি আকর্ষণ বেঈমান প্রেমিক আঞ্জিনা তুমি বাড়ি থেকে বেরিয়ে আস আমার জিনিস আমাকে ফেরত দাও তোমাকে আমি আইফোন কিনে দিয়েছি তিনশোটি গোলাপ ফুল কিনে দিয়েছি আরো দিয়েছি বুকা কমলা কালারের এই মান প্রেমিকা তোমার বাবার নাম তিরসিয়া তোমার বড় ভাইয়ের নাম শহীদ তুমি হয়তো আমার দেওয়া জিনিস ফেরত দাও নয়তো নয়তো আমি তোমার বাড়ির সামনে থেকে যাব না তোমার এলাকাতে তোমাদের এলাকার বাজারেতে সমস্ত জায়গাতেই আমি মাইক মারব তানজিনা তানজিনা বেইমান এই যে ভাই আপনারা শুনে রাখুন তানজিনা বেইমান আমার সাথে বেইমানি করেছে আমার কাছ থেকে অসুস্থতার কথা বলে টাকা নিয়েছে পনেরো হাজার হয়তো আমার সাথে রিলেশন করো নয়তো আমার পাল্টা জিনিস আমাকে ফেরত দাও নয়তো নয়তো আমি কিন্তু কাজের যে মাইকিং করব তোমার বাবার নাম ফিরোজ মিয়া তোমার বড় ভাইয়ের নাম শহীদ আমি সবাইকে বলে দেব আমার জিনিস আমাকে ফেরত দাও নয়তো নয়তো আমি বাজারে গিয়ে মাইক মারবো তুমি যে কত কত আমার সাথে বেইমানি করেছ আমার সাথে দীর্ঘ তুমি তিন বছর রিলেশন করার পর ব্রেকআপ করে দিয়েছ ব্রেকআপ করে দিয়েছ আমি কিন্তু আমার জিনিসগুলা চাইতাম না চাইতে সেই জন্য তোমার সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে যেহেতু ব্রেকআপ হয়েছে আমার দেওয়া আইফোন বোর্ড কথা বলে